মতো কিন্তু আপনার কথা মতো কিন্তু আসলে অনেক পুকুর চাষি, মাছ চাষি বা উদ্যোক্তা কিন্তু প্রোডাক্টটা নিবে এখন যদি উপকার না হয়, যদি উপকার তার না হয়, এর ভাগে কিন্তু আমিও হব, আপনারও কিন্তু হবে।
নিবে নিবে, ঠিক আছে।
আমি চাচ্ছি যে আপনি যেটা রিয়াল সেটা বলেন, আসলে কিন্তু উপকার পাচ্ছেন আপনি এটা দিয়ে?
না, উপকার পাচ্ছি, আমারও অনেক অনেক উপকার হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তা থেকে আপনি বলবেন যে আসলে যারা এটা দেওয়ার আগে
পনেরো থেকে বিশটা, হ্যাঁ পনেরো থেকে বিশটা, হ্যাঁ
বিশটা, আরে দুই মাসে এত বাড়লো?
হ্যাঁ দুই মাসে এখন ভালো মারছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল উত্তরবঙ্গের প্রবেশদ্বার হাটিকুমরুল থেকে যমুনা সেতু পার হয়ে টাঙ্গাইল মধুপুর দিয়ে ছুটে চলছি মৎস্য চাষির খোঁজে। গন্তব্য ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় একজন সহজ সরল মানুষের মৎস্য চাষির গল্প নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনাদের ভালো?
মাশাআল্লাহ। এটাকে আপনার পুকুর একটা না কয়টা পুকুর আপনার?
আমার দুইটা পুকুর।
দুইটা, এটা একটা আর আপনার বাড়ির সামনে একটা।
জি জি হ্যাঁ, আমার বাড়ির সামনে একটা।
এটা কতটুকু জায়গা আছে?
এইটা পানি আছে আট কাঠার মতো, টোটাল জায়গা আছে দশ কাঠার মতো।
আর টোটাল জায়গা? পুকুর কিন্তু ফাইন আপনি, সেটা হলো দেখেন একদম রোদের মধ্যে, যদি একটা সাইড ই আছে হালকা একটু, কিন্তু সুন্দর রোদের মধ্যে। আপনার এই মাছের সাথে জড়িত কতদিন হলো?
মাছ চাষ তো এই বছর দুই বছর দুই ধরে।
আপনি মূলত কি করেন? এর পাশাপাশি কিছু খাওয়ার করেন?
আমি কৃষি কাজ করি, মাছ চাষ করি আর কি।
বাহ, কৃষিকাজ বলতে ধানের জোর জমে আছে?
হ্যাঁ, ধানের জমি আছে কিছু।
আপনার তো তালুকদার, তালুকদার বংশ বিশাল না।
জি জি
আমরা তো রাস্তায় আসি তখন ওই আমরা যে গেলাম যে আসলে অমুক তালুকদার চিনি, সবাই চেনে, মানে একদম আপনারা পুরাতন ঐতিহ্য আপনাদের।
জি,
মাছ চাষ কি আসলে লাভজনক মনে করেন?
লাভজনক মনে করি।
কখন কি লস খাইছেন আপনি?
না না,
লস খান নাই। আপনি কি কি মাছ চাষ করছেন এ যাবৎ?
এ যাবৎ আমি শিং কুলসা,
আচ্ছা
শিং কুলসা আমি করি নাই। বিগত দুই বছর তিন বছর আমার পুকুরটা লিজে ছিল, অন্য জায়গায় লিজে দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো লিজ শেষ হয়েছে আমার এই বাইশ সালে।
আচ্ছা,
তেইশ সালে আমি আমার নিজস্ব আওতায় আসছে আর কি।
নিজে আওতা নিয়েছেন। আচ্ছা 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 আচ্ছা
এরপরে থেকে এখন আমি তেলাপিয়া মাছ দিছিলাম।
আচ্ছা, এটা দিয়েছেন তেলাপিয়া।
তেলাপিয়া
আচ্ছা, তো অন্যান্য মাছ তেলাপিয়া কেন দিলেন? এককভাবে তেলাপিয়া দিলেন কেন?
দিলাম, এটা কোনোদিন করি নাই, মানুষ বলছে যে এটার মধ্যে লাভ আছে করতে পারলে, এই হিসাবে দিছিলাম আর কি।
আচ্ছা, তেলাপিয়া। আচ্ছা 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 আচ্ছা, না ফাইন মাছ আছে কিন্তু।
এখন তো আমার এই পুকুরটা বন্যায় তলায় যাওয়াতে যেমন আমার একটু ক্ষতি হয়েছে আর কি।
হ্যাঁ, ক্ষতি হয়েছিল। আচ্ছা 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 আচ্ছা
এখন পুকুরে কি পরিমাণ মাছ আছে একমাত্র আল্লাহ জানে আর কি, এখন আর বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, চলেন দেখি কি অবস্থা চাষ করতে মাছের টানটা দেখি। দর্শক দেখেন নতুন প্রযুক্তি।
না,
এই এটা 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 আপনার কি জাল বলে? এটা টাক জাল।
এটা টাকজাল বলি। জি,
দেখি টাক জালে কি মাছ আছে, চলেন দেখি একটু, চলেন। দর্শক দেখেন এটা কি জাল বলে?
টাকজাল।
টাক জাল।
জি,
টাক, তাই না দর্শক? টাক জালে মাছ দেখি আসলে কি অবস্থা হয় দেখি। হ্যাঁ দেন, খাবার দিলে দেন। ও অটোমেটিক জাল চলে আসবে না, খেতে আসবে।
ঠিক মতো না।
মানে সকাল হলে মাছ আরো আসতো, তাই না?
জি জি জি, সকালে হলে
আরে সকাল হইলে বাসায় তার লয় না তো, জাল জাল বাস লয় না,
হ্যাঁ, সকাল হলে
জল বাসা
মানে জাল, মানে ও তো দর্শক দশ মানে জাল তোলা যেত না।
আঙ্গি লয় না।
হ্যাঁ
দেড়শো টান দে,
দেন টান দেন, দেখা যাক।
দেড়শো টান দে,
হ্যাঁ রেডি, ধরেন দর্শক দেখেন। আরে না মজা, একে মারবেন। হ্যাঁ দর্শক, এর তো গায়ে শক্তি কম নাই। হ্যাঁ আরে ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন।
জালটা ভাঙিয়ে চাকরি ভাঙিয়ে দেবো স্যার,
চাকরি ভাঙবো,
হ্যাঁ
চাকরি ভাঙিয়ে দেবো।
দাঁত ভাঙ্গে যাইবো।
ভেঙে যাবে। আচ্ছা রাখেন। আচ্ছা একজন নামে একটা মাছ ধরেন তো, একটা মাছ ধরেন তো, দেখি কি মাছ, দেখি একটু, দেখি দেখি ধরেন তো। হ্যাঁ ধরেন ধরেন ধরেন, জাল নিচে রাখেন, মাটির সাথে রাখেন।
মারি মারি
হ্যাঁ মাটির সাথে রাখেন। হ্যাঁ হ্যাঁ দেখি বড় মাছ দেখি দেখি। হ্যাঁ দেখি কি মাছ, দেখি দেখি দেখি। দাঁড়ান, আচ্ছা নামে, আচ্ছা নামে নামে নামে, দেখি দেখি
রাখ তারে না ধরিয়া।
দেখি। আচ্ছা এবার বলেন আপনি কি সাইজের মাছ ছাড়ছিলেন বলেন তো দেখি, কতটুকু সাইজ দিছিলেন?
ছোটো বানা দিয়েছিলাম, এই একবারে ছোটো, এই সাইজ,
রেণু দিছিলেন কয় মাস আগে?
পাঁচ ছ মাস আগে।
ছয় মাস আগে। এখন কি অবস্থা বলেন তো দেখি। তার মানে এখন গড়ে যারা বুঝতে পারতেছে কিন্তু যে আপনার, আচ্ছা এই যে আপনার ছয় মাস আগে তো এত টাইম লাগলো কেন?
এখন জি এত টাইম শীতে তো মাছ খাওয়াই নাই।
আচ্ছা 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 আচ্ছা, তাও তো সাতশো গ্রাম মাছ আছে।
জি সাতশো।
হ্যাঁ
হ্যাঁ জি, এই প্রোডাক্টটা ব্যবহার করাতে আমার মাছটা আইসে, মাছটা বড়
না এইটা সাতশো গ্রাম আছে। আবার এই এই পরিস্থিতি আবার কিছু কিছু আছে, এই যে এটা তো আরো আরো বড় হবে। হ্যাঁ এটা আটশো গ্রাম হবে। মার্শাল। আচ্ছা তার মানে আপনার কিছু মাছ ছোটো বড় হচ্ছে কেন বলো তো দেখি,
খাদ্যটা ঠিক মতো ব্যবহার করতে পারি নাই, যেমন আমার তো নৌকা নাই, যার বলে খাদ্যটা ঠিক মতো ব্যবহার এই সাইডতে দিছি।
কেমন? তাহলে খাবারটা খালি এই সাইড থেকে দিচ্ছেন, এই জন্য অ্যাকুরেট হয় নাই, মানে তিন সাইজ মাছ হয়েছে।
না না একেবারে হ্যাঁ, মূলত খাদ্যটা পুকুরের চতুর্পার্শ্বে ব্যবহার করাটাই উত্তম বলে আমি মনে করি আর কি।
মানে দর্শক আমি বলে যেটা সেটা হলো ইনি কিন্তু করছে কি, মানে যে কোনো এক সাইডে খাবার দিচ্ছেন, যার জন্য সব মাছগুলো খাবার পায় নাই।
জি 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 জি,
ওই যারা আগে খায় গেছে, যারা চালাক তারাই খায় গেছে, বাকিগুলো খায় নাই।
পায় নাই, হ্যাঁ মানে খায় না, না না না,
তাহলে এই ভুলটা কিন্তু করা যাবে না। মানে মাছের খাবার দিতে হলে সারা পুকুর ছিঁড়ে দিতে হবে, তাহলে যেন সবাই খাবার পায়।
হ্যাঁ সারা পুকুর হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার কাছে তো প্রোডাক্ট নাই, সব তো মাছ দিয়ে দিচ্ছেন, আর কিছু রাখছেন খাবার টাবার বাসার মধ্যে নিয়ে এলেন, কিছু দেখলাম, আর সব তো নাই।
না, হ্যাঁ সব দিয়ে জি না জি
আচ্ছা এখানে আপনি তিনটে প্রোডাক্ট ইউজ করতেছেন, একটা হলো বায়োগেইন, অ্যাকোয়ামিন, আর হলো প্রফিট।
বাইরে প্রফিট,
আপনি কিন্তু তিনটে প্রোডাক্ট ইউজ করছেন, একটা হলো যেগুলো কাবার আমার কাছে আছে, বায়োগেইন, অ্যাকোয়ামিন আর প্রফিট।
জি প্রফিট,
আচ্ছা এই যে তিনটে ইউজ করলেন, এখন রাখি, এই যে তিনটা প্রোডাক্ট আপনি ইউজ করলেন, তাতে উপকার কী পেলেন?
জি। পুকুর হলো মাছটা একটু ওজনে বলছে মাছটা বড় হয়েছে,
আচ্ছা, আর
আর পানির যে কালারটা, এটা একটা সবুজ ভালো কালার হচ্ছে।
হ্যাঁ ওই পানির কালারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
আর ওই যে বৃষ্টি বাদল দিন কি অবস্থা, অক্সিজেন?
বৃষ্টি বাদলের দিন অক্সিজেন ফিল করবো এরকম কোনো সম্ভাবনা থাকে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে মাছ, আপনি কিন্তু বলছেন আমার কাছে মাছ বড় হইতো না, আপনার মাছ ছাড়ছিলেন সেই প্রায় সাত মাস আগে।
জি জি।
আচ্ছা, কিন্তু এই প্রোডাক্ট দেওয়ার পরে আপনার মাছ বড় পাচ্ছেন, তাতে কত তাতে কতটুকু গ্রোথ হয়েছে মনে করেন, কয় ডবল?
হ্যাঁ, আমার মাছ বড় হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক।
মানে এই যে আপনি যে এই যে প্রোডাক্ট যখন দিচ্ছেন তখন আপনার মাছটা কেজিতে কতটুকু সাইজ ছিল
হ্যাঁ, না কেজিতে অনেক ছিল, অন্তত পনেরো থেকে বিশটা।
এইটা দেওয়ার আগে?
হ্যাঁ, পনেরো থেকে বিশটা।
বিশটা।
হ্যাঁ
আর এই দুই মাসে এত বাড়লো,
হ্যাঁ, দুই মাসে এখন ভালো মারছে।
তাতে দুই মাসে যদি পনেরো বিশটা, এখন দুই মাসে তো দেখলাম ঘরে আপনার তিনটা কেজি হয়ে চলে আসছে।
হ্যাঁ,
তার মানে কি আমি ধরতে পারি যে আপনার পনেরোটা গাছে বাড়ছে আপনার তিনটে, তাহলে ভালো বৃদ্ধি হয়েছে।
তিনটা। জি। এরপরে এই যে মাঝে আমি আর আর একটা প্রোডাক্ট ব্যবহার করলাম, ভিটামিন, নামটা বললেছি কোট্টা, এটাতে মাছটা আমার ফলপ্রসূ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি করে ওরাই দিছিল।
জি, এটা মাছটা আমার ভালো একটা রেজাল্ট হয়।
আচ্ছা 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 আচ্ছা। এখন দেখেন আপনার মতো কিন্তু আমার অনেক উদ্যোক্তা আছে, মানে খামারি আছে, আপনি কিন্তু মুরব্বী মানুষ। আসলে কি মনে করেন যে এই যে প্রোডাক্টটা ইউজ করতেছেন আপনি কি উপকার হচ্ছে?
জি জি, অনেক অনেক
দেখেন আমি কথা বলি, আপনার কথা মতো কিন্তু আপনার কথা মতো কিন্তু আসলে অনেক পুকুর চাষি, মাছ চাষি বা উদ্যোক্তা কিন্তু প্রোডাক্টটা নিবে।
নিবে নিবে, ঠিক আছে,
এখন যদি উপকার না হয়, যদি উপকার তার না হয়, এর ভাগে কিন্তু আমিও হব, আপনারও কিন্তু হবেন। আমি চাচ্ছি যে আপনি যেটা রিয়াল সেটা বলেন, আসলে কিন্তু উপকার পাচ্ছেন আপনি এটা দিয়ে।
ঠিক আছে। না, উপকার পাচ্ছি, আমারও অনেক অনেক উপকার হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। তাদেরকে আপনি বলবেন যে আসলে যারা এই এই প্রোডাক্টটা নিচ্ছে না বা যারা পুকুরে মাছ চাষ করতেছে না, তাদেরকে আপনি নিতে বলবেন কি আপনি?
অবশ্যই
মাশাআল্লাহ।
অবশ্যই বলবো যে প্রোডাক্টটা ব্যবহার করাতে মাছের গ্রোথ আসে, মাছের একটা সুন্দর কালার আসে।
আচ্ছা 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 আচ্ছা। আমরা একসময় দেখতে পাই যে ঘা মাছের পসারি, সেটা তো আপনার নাই।
না না না, এরকম কিছু আমি পাই নাই,
আচ্ছা, উকুন টুকুন কি অবস্থা? অনেক সময় পুকুরে কিন্তু মাছের উকুনও কিন্তু একটা বিশাল ব্যাপার।
আছে কিন্তু এরকম আমি লক্ষণ এখন পর্যন্ত পাই নাই। তবে আমার এইটার মধ্যে কিছু ক্ষতি করছে আপনার, এই যে একটা পাখি আছে, আমরা গ্রাম বাংলায় বলি এটা কুরুয়া, এটা তাহা দিলে মাছটা অনেক সময় চোখ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ওরা চোখ দেয়। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওরা এই যে আঙ্গুল দিয়ে চোখ নষ্ট করে লা, অনেক সময় পেটে আঁচড় লাগলে এটা পরে মরিয়া যায়, এরকম হয় আর কি। এই একটা পাখি আমরা সাতাইছে বিরাট এখন পর্যন্ত।
এখন ওদের ইচ্ছা করে।
হ্যাঁ, এখন ওদের ডেলি দুই চার পাঁচটা মাছ নিতেছে।
আচ্ছা, এই যে আপনার পুকুরে মোটামুটি ধরেন ছয় মাসের মধ্যে কত টাকা খরচ গেছে আপনার?
জি,
পোনা গেছে কত টাকার?
পনা গেছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
তার মানে খাবার তো আগে দিচ্ছেন এক বস্তা করে, এখন দিচ্ছেন হাফ বস্তা, তাতে টোটাল কত টাকা খরচ গেছে আপনার?
জি, হাফ বস্তা, টোটাল পাঁচ লাখ সাত হাজার।
পাঁচ লাখ সাত হাজার টাকা খরচ গেছে এইখানে, মানে আজ পর্যন্ত।
জি জি, আজ পর্যন্ত
তাতে কি প্রফিট কি অবস্থা বুঝতেছেন? যদি আপনি কিন্তু হারভেস্ট করেন নাই,
প্রফিট তো আশা করি তো
মানে যে মাছ দেখলাম আমরা টানা যে মাছটা দেখলাম, হ্যাঁ
যে মাছ আছে এতে আশা করতেছি তো লাখ দুই লাখ টাকা প্রফিট হওয়ার কথা যে।
হওয়ার কথা। তারপরে প্রফিটটা কেন কম হলো আপনার?
তারপরে
আরও তো বেশি হওয়ার কথা ছিল।
প্রফিটটা মূলত বন্যাতে আমার পুকুরটা তলায় গেছিল।
আচ্ছা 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 আচ্ছা, এই যে যে বেড়া দিচ্ছেন যে, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওই বেড়া দিছি তো, তাও একদিন দুই দিন পরে বন্যা হইলে পরে নেট আনছি গৌরীপুর থেকে, আইনে দিছি, দুই ফুট পানি হয়ে গেছিল পাড়ের উপরে। এই হ্যাঁ, ক্ষতিগ্রস্ত কিছু না,
মানে এখানে কিছু ক্ষতিগ্রস্ত আপনি হয়েছেন, যার জন্য আপনার আশাটা লাভটা আশা কম করতেছেন।
হ্যাঁ কম করতেছি। আমার অনেক মাছ গেছে গা।
তাছাড়া কি মাছ চাষে মনে করেন যে অবস্থা ছিল, যদি আপনার যদি বন্যা যদি মাছ কিছু ক্ষতি না হইতো তাহলে কি আপনার লাভ হইতো মনে করেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমার প্রচুর লাভ হইল,
তাতে কীরকম লাভ হইতো, ধরেন কীরকম মাছ গেছে?
তিন চার লাখ টাকা লাভ হইতো।
আচ্ছা, আমরা আমরা কোথায় আছি বল, ঠিকানা আপনি ঠিকানা বলেন তো দেখি।
আমার এই গ্রামের নাম হলো খান্দার, থানা গৌরীপুর, জেলা ময়মনসিংহ।
আচ্ছা, আপনাদের এই জায়গায় কি মাছ চাষি প্রধান নাকি ধান প্রধান, কোনটা?
ধান প্রধান, মাছ চাষের সাথে সাথে।
ধান প্রধান। তো মাছ কিন্তু আপনাদের ভালো মাছ হয়, কারণ আপনাদের এলাকায় পানি এমনিতেই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পানি ভালো।
সেই যে আপনি মাছ চাষ করতেছেন, আসলে এই পুকুরটা যত্ন কি নিতে হয় বলো তো দেখি। আসলে পুকুরে অনেকে বলে যে পুকুরে যত্ন নিতে হয় না, কেউ বলে না যত্ন নিতে হয়। আসলে পুকুরের কাজটা কি বলে?
গাছ টাছ সাইডের যে গাছগুলো এগুলি পরিষ্কার করা, এরপরে সবসময় একটু খেয়াল রাখি যে পানিটা কেমন হইল বা গ্যাস ট্যাস হইল কিনা, পিএসটা পানি ঠিক আছে কিনা, হ্যাঁ এরকম একটা অনুমান করি আর কি আমি।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, ওরা হাত দিলেই বোঝেন। আচ্ছা, মানে এছাড়া তো কোনো কাজ নাই, শুধু খাবার দেওয়া।
হ্যাঁ, শুধু খাবার একবেলা দিচ্ছি, একবেলায় আমরা
খাবার কয় বেলা দিচ্ছেন? এক বেলা দিলে হয়? কখন তাও?
খাদ্যটা মূলত পুঁজির সাথে এটার মিল, যে ক্যাশ ক্যাপিটাল যেটা, আমাদের ক্যাশ ক্যাপিটাল কম বিধায় আমরা একবার খাদ্য দিই।
পুঁজি বলতে? আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আসলে কি এই যে আপনার ভালো কথা বলছেন যে ক্যাপিটাল আপনার কম, কিন্তু এখন যদি মাছে আমরা যদি আমরা যেটা বলি মাছ যদি খাবার না দিই, সে যদি বৃদ্ধি না হয় তাহলে কি আপনি পোষাবে?
হ্যাঁ হ্যাঁ, না পোষাবে না,
তাহলে কোনটা ভালো, খাবার বেশি দেওয়া ভালো না কম দেওয়া ভালো বলেন যে?
বেশি দেওয়াটাই ভালো, দুইবার ব্যবহার করাটাই ভালো, কিন্তু আমরা তো এখন একবেলা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একবেলা কেন ব্যবহার করেন?
প্রোডাক্ট ব্যবহার করাতে খাদ্য কম লাগতেছে।
যার জন্য আপনার খাদ্য কম দিচ্ছেন।
হ্যাঁ, আমরা খাদ্য কম ব্যবহার করি।
আচ্ছা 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 আচ্ছা
আমি তো এটা মূলত মূলত খাদ্যটা কম ব্যবহার করার কারণ হইল এই প্রোডাক্ট ব্যবহার করাতে আমার খাদ্য কম লাগতেছে, যার ফলে এখন আমি হাফ বস্তা খাদ্য খাওয়াই আর।
তাতে ভালো হইতেছে অবস্থা, মাছের গ্রোথ তো ভালো আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অবস্থা ভালো। হ্যাঁ, মাছের গ্রোথ ভালো।
আচ্ছা, এখন যারা আসলে মৎস্য চাষ করতে চায়, কিছু বিদেশে যায়, আসলে মৎস্য চাষের করার আগে কি কি জানা প্রয়োজন মনে করেন?
ওষুধ সম্বন্ধে জানার দরকার,
আচ্ছা, তারপর?
খাদ্যের সম্বন্ধে একটা জানার বিষয় আছে, ভালো কোম্পানি আছে এবং আছে, এগুলিরও জানার দরকার।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কিন্তু একক মাছ চাষ করছে, মাছ কিছু আছে, আদার্স কিছু মাছ অল্প, ওটা আসলে ওরকম না।
অল্প মাছ না, এই যে বন্যায় গেছে গা, না গেছে গা, বাইরে গেছে গা,
বন্যা কিছু ঢুকছে? ও, বন্যা কি তেলাপিয়া যায় নাই?
না তেলাপিয়া কি গেছে আর কি আছে এটা তো বলতে পারি না, এটা বলতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা,
মাছ গেছে অবশ্যই, এখন কি গেছে যে এটা একমাত্র আল্লাহ জানে, না এটা বলা যায় না।
এটা তো বলা মুশকিল। তাহলে আপনি একটা
বাংলা মাছ নাই, বাংলা মাছ গেছে আমার।
বাংলা মাছ, রৌ, মিখরা,
আচ্ছা, অনেকে বলে যে ফিশ ছাড়া খাব মাছ হয়, আসলে কি ফিশ ছাড়া মাছ হয়?
এই সম্বন্ধে আমার আইডিয়া নাই।
আপনি তো ফিড দিচ্ছেন, পাশাপাশি কি খোল টোল অনেক কিছু দিচ্ছেন না?
আমি ফিড না, কোল্টে দিছি হ্যাঁ, খালি এই ফিডই ব্যবহার করি না আর।
শুধু হালকা ফিডকে দিচ্ছেন, এছাড়া আর কিচ্ছু দিচ্ছেন না। আপনি কিন্তু ওই পুকুরে আছে আপনার মিক্সড মাছ আছে, আর এখানে তেলাপিয়া, কোনটা কোনটা আসলে লাভজনক বেশি মনে করতেছেন?
হ্যাঁ, এখানে তেলা তেলাপিয়াটা লাভজনক আমি বেশি মনে করতেছি।
তেলাপিয়া লাভজনক বেশি। আর চাষের দিক দিয়ে সহজ কোনটা?
চাষের দিক দিয়ে সহজ তো শিং আছে, পাবদা আছে, গুলশা আছে, এগুলি লাভজনক একটু বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তেলাপিয়া লাভজনক কম, কিন্তু চাষের সহজ কোনটা?
একটু কম। হ্যাঁ, সাচের দিক দিয়ে সহজ হলো তেলাপিয়া।
চাষের দিক দিয়ে সহজ কোনটা? তেলাপিয়া।
হ্যাঁ, এটা অল্প দিনে আসে।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।